আওয়ামী লীগকে হুঁশিয়ার করে দিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল m shakhawat hossain বলেছেন, প্রতি বিপ্লবের চেষ্টা করবেন না, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, পরিণতি ভালো হবে না। তবে আওয়ামী লীগকে দল হিসেবে পুনর্গঠন করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। বিভিন্ন জায়গায় ক্ষমতাচ্যুতরা আবার সংগঠিত হওয়ার চেষ্টা করছে, এমন প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, লোক জড়ো করুক আর যাই করুক, এমন কিছু করবেন না যাতে আপনাদের জীবন বিপন্ন হয়, কারণ এদেশের পাবলিক এখনো আপনাদের গ্রহণ করতে আসেনি। আমি বরং মনে করি আপনারা আপনাদের পার্টি রিঅর্গানাইজড করেন। পার্টির অনেক অবদান আছে বাংলাদেশে, এটা আমরা ডিনাই করতে পারি না। পার্টিকে রিঅর্গানাইজড করেন, একটা পলিটিক্যাল পার্টির মতো থাকেন, ইলেকশন এলে কন্টেস্ট করবেন, জনগণ ভোট দিলে ভোটে যাবেন। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের উদ্দেশ্যে shakhawat hossain বলেন, এদেশের লোক এত তাড়াতাড়ি ভোলেনি, সময় দেন হয়তো ভুলে যাবে, কারণ নেতারাই এখন পালিয়ে বেড়াচ্ছেন। যাকে ধরছে তাকে আমরা বাঁচাতে পারছি না। অনেক নেতাকে অনেকে বাঁচিয়েছে, আমরা জানি কে কোথায় আছে, কিন্তু ওটা না করে আপনারা বরং পার্টিকে একটা অনেক বড় party. I have a lot of respect for Awami League. এক সময় আমাদের মতো বাঙালিদের ভরসার জায়গা ছিল এই পার্টি। আপনারা আসুন যারা রেগুলার রাজনীতি করতে চান, এখানে মারামারি করে কোনো লাভ নাই। আরও কিছু লোকের মৃত্যু আমরা চাই না। অলরেডি 400 থেকে 500 তারও বেশি মারা গেছে উভয় পক্ষে। পুলিশের এই অবস্থা হয়েছে, আনসারের এই অবস্থা হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা যদি উস্কানি দিতাম তাহলে আপনারা টিকতে পারতেন না আর্মির ফায়ারে। আমরা আর্মিকে মানা করেছি don't open fire, কারণ কাকে মারবেন আপনি? আপনারা এই পুলিশকে দিয়ে কাকে মারিয়েছেন? পুলিশকে দিয়ে মারিয়েছেন আপনার সন্তানকে। এটা করবেন না, অনুরোধ করছি, প্ররোচনায় আইসেন না। ব্যক্তিগত স্বার্থে আপনারা এত বড় দলকে নষ্ট করবেন না। এটা আমাদের প্রাইড ছিল, বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল, নষ্ট করবেন না। এটা নষ্ট করবার কোনো অধিকার আপনাদের নাই, এটা বাংলাদেশের সম্পত্তি। পাল্টা অভ্যুত্থান প্রসঙ্গে shakhawat hossain বলেন, কেউ যদি মনে করে যে এটা করে আবার কাউন্টার রেভলিউশন করে আসবেন, কাউন্টার রেভলিউশন করতে হলে আপনাকে আবার হাজার হাজার লোকের রক্ত বহাইতে হবে। যদি আপনারা সেই দায়িত্ব নিতে চান তাহলে নেন, আমার কিছু করার নেই। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সরকারের পতন প্রসঙ্গেও কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, আমাদের যে ইয়ং জেনারেশন এরা করেছে, কোনো পলিটিক্যাল পার্টি করে নাই। They have given their life, যেটা আপনারা কোনোদিন দিতে পারতেন না। বুক পেতে দাঁড়িয়ে আছে পুলিশের গুলি খাওয়ার জন্য, তাদের দুঃখ নাই। They are all smiling. এরা যতদিন আছে আমাদের কথা বাদ দেন, আমরা দৌড় দেব। এরা যতদিন আছে এরা দৌড়াবে না। They will face you. So please, আমি অনুরোধ করছি, আমি একজন সিনিয়র সিটিজেন হিসেবে বলছি, দয়া করে দেশটাকে স্বাধীন রাখেন। এ সময় আন্দোলনে হতাহতের ঘটনার নিন্দা জানিয়ে তদন্তের আশ্বাস দেন তিনি। Anjum Haque Arbi, Time News desk.